এখন ক্লায়েন্টরা আসলে স্পেশালিস্ট খুঁজে, জেনারেলিস্ট খুঁজে না। আপওয়ার্কে আপনি পাঁচমিশালি সার্ভিস না দিয়ে একটা স্পেসিফিক নিশ নিয়ে কাজ করলে বাকিদের থেকে আগে থাকতে পারবেন। এখন ক্লায়েন্টরা আসলে স্পেশালিস্ট খুঁজে, জেনারেলিস্ট খুঁজে না। তো আপনার কোনো একটা টপ রেটেড প্রোফাইলেও যদি কেউ জেনারেলিস্ট থাকে ভার্সেস আপনার নতুন প্রোফাইল, হয়তো কয়েকটা জব করছেন অথবা জব করেনও নাই, বাট আপনি কোনো একটা নিশে ফোকাস করে আপনার প্রোফাইলটা বিল্ড করছেন, তখন দেখবেন যে ক্লায়েন্ট ইজিলি কনভার্ট হচ্ছে। ওকে প্রেফার না করে হয়তো ও আপনাকে প্রেফার করবে, কারণ আপনি এই সার্ভিসটা দিতে পারেন, ওইটা উল্লেখ করছেন আপনার প্রোফাইলে বিভিন্ন জায়গায়। এটা হইতে পারে পোর্টফোলিওস, প্রজেক্ট ক্যাটালগ, আপনার প্রোফাইলের ডেসক্রিপশন, প্রোফাইলের জব হিস্টোরি, সার্টিফিকেশন, এই সব জায়গাতে আপনাকে ওই নিশ ফোকাস ইনফরমেশন দেওয়া লাগবে যে আমি এই স্পেসিফিক কয়েকটা নিশ, এই স্পেসিফিক কয়েকটা সার্ভিসে এক্সপার্ট, আমি এগুলো তোমাকে দিতে পারবো। এইভাবে যখন আপনি নিজেকে রিপ্রেজেন্ট করবেন তখন ক্লায়েন্ট ওই একজন টপ রেটেড বা টপ রেটেড প্লাস সেলারও যদি অ্যাপ্লাই করে, বাট তার প্রোফাইলে ওই রিলেটেড কোনো জব হিস্টোরি নাই, জব এক্সপিরিয়েন্স নাই, সেক্ষেত্রে ক্লায়েন্ট হয়তো আপনাকে প্রেফার করবে অ্যাজ এ নিউ সেলার। কারণ হইতেই পারে যে আপনি হয়তো আপওয়ার্কে নতুন অথবা অনেকদিন আপওয়ার্কে কাজ করেন নাই, বাট আপনি এই সার্ভিসে এক্সপার্ট, আপনি এই সার্ভিসে ক্লায়েন্টকে হয়তো বেটার সার্ভিস দিতে পারবেন। আপওয়ার্ক যেহেতু ক্লায়েন্টকে যেই ফান্ডটা সে অ্যাড করতেছে প্রজেক্টে, সেটা যেহেতু প্রোটেকশন দিতেছে, তো ক্লায়েন্টদের তো আসলে আর সমস্যা নাই, মানে সন্দেহের কোনো অবকাশ নাই, তাই না? তো এই ক্ষেত্রে ক্লায়েন্ট যদি আপনাকে প্রজেক্ট দেয়, আপনার থেকে প্রজেক্টটা ভালো না লাগলে সে তো রিফান্ড নিয়ে চলেই যেতে পারতেছে। তো তখন ক্লায়েন্টরা নতুন হইলেও আমাদেরকে প্রেফার করে। এই জন্য আমরা চেষ্টা করি নিশ স্পেসিফিক কিছু রিসার্চ করে নিশ স্পেসিফিক প্রোফাইল বিল্ড করতে। অ্যান্ড নিশ স্পেসিফিক যখন প্রোফাইল আমরা বিল্ড করি তখন ক্লায়েন্ট ইজিলি কনভার্ট হয়ে যায়।